কত অধ্যায় থেকে পাঠটা শিখব? দ্বাদশ অধ্যায়। দ্বাদশ অধ্যায় নাম কি? ভক্তিযোগ। ভক্তিযোগ থেকে আমরা কত নাম্বার শ্লোক শিখব? এই 20 নাম্বার শ্লোক কে বলেছেন? শ্রী ভগবান। তো শ্রী ভগবান যে শ্লোকটা বলেছেন আমরা শব্দগুলো জেনে নিই। সবাই বলো, ইয়ে তু ধর্ম অমৃতমিদম। আর একবার বলো তো, যথা উক্তম পর্যপাসতে। আবার বলো, শ্রদ্ধধানা মত পরমা। আবারও বলো, ভক্তাতে অতীব মে প্রিয়া। আর একবার বলো, ইয়ে তু ধর্ম অমৃতমিদম যথা উক্তম পর্যপাসতে শ্রদ্ধধানা মত পরমা ভক্তাতে অতীব মে প্রিয়া। এখন আমরা অনুষ্টুপ ছন্দে পাঠটা করব। ইয়ে তু ধর্ম অমৃতমিদম। আরেকবার বলো তো, যথা উক্তম পর্যপাসতে। আরেকবার বলো, শ্রদ্ধধানা মত পরমা। আবার বলো, ভক্তাতে অতীব মে প্রিয়া। আরেকবার বলো। শ্রী ভগবান বললেন, যে সকল ভক্ত আমি যেমন বলেছি তেমনি অমৃততুল্য ধর্ম পালন করেন এবং আমাতে যাদের শ্রদ্ধা আছে, যারা একমাত্র আমাকেই পরম আশ্রয় বলে জানেন, সে সকল ভক্তই আমার প্রিয়। প্রথম পড়া কে বলবে? মিতা। আচ্ছা, ওঠো। একটু পরিচয় দিয়েই বলো।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। আমার নাম মিতা বিশ্বাস। আমি এখানে পবিত্র গীতা থেকে পাঠ করছি। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ ভগবদ গীতা দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ 20 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ ইয়তু ধর্ম অমৃতম যদম যথা উত্তম পর্যপাসতে শ্রদ্ধাধানা মৎ পরমা ভক্তাতে অতীব মে প্রিয়া।
ইয়ে তো হ্যাঁ, ছোট্ট করে আর কি।
আমার নাম স্বপ্নবালা, আমি এখানে পবিত্র গীতা থেকে পাঠ করছি। ওম তৎসৎ, ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ ভগবদ গীতা দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ 20 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ যত ধর্মামৃতমিদं যথা উক্তং পর্যুপাসতে শ্রদ্ধাদানামাৎ পরমা ভক্তাতে অতীব মে প্রিয়া।
ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ 20 নম্বর শ্লোক পাঠ করছি। শ্রী ভগবান বাচ যেহেতু ধর্ম অমৃতমিদং যথা উক্তম পর্যুপাসতে শ্রদ্ধাধানা মাত পরমা ভক্তাতে অতীব মে প্রিয়া।
আমার নাম সৌরভ বিশ্বাস। আমি এখানে পবিত্র গীতা থেকে পাঠ করব। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। অথ শ্রীমদ্ ভগবদ গীতা দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ 20 নম্বর শ্লোক। শ্রী ভগবান উবাচ ইয়েতু ধর্ম ইয়েতু ধর্ম
অমৃতমিদম
ইয়েতু ধর্ম ইয়তু ধর্ম অমৃতমিদম ইথা উক্তম পরপাসতে শ্রদ্ধাধানা মৎ পরমা ভক্তিতে অতীব মে প্রিয়া।
বাহ
তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ 20 নম্বর শ্লোক। শ্রী ভগবান উপাসন যত ধর্ম অমৃত মেধাম যথা উত্তম পরিয়পাসতে শ্রদ্ধা দানামত প্রমা বক্তাতে অতীব মে প্রিয়া।
বাহ, সুন্দর,
এর
ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা অথ দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ 20 নম্বর শ্লোক। ইয়তু ধর্ম অমৃতমিদং যথা উক্তম পর্যুপাসতে শ্রদ্ধাদানা মৎ ভক্তাতে অতীব মে প্রিয়া। অর্থ।
ভক্তি 20 নম্বর শ্লোক। এত ধর্মামৃতমিদং যথা উত্তম পরিয়পাসতে শ্রদ্ধাদানাম মাত্র
বাহ, খুব দারুণ দারুণ।
একটু জোরে বলবা। হুম। বক্তাতে অতীব মে প্রিয়া। হ্যাঁ।